মা, আমি এমন ঘোড়ায় চড়তে চাই, তুমি আমারে চড়াই নিয়ে আসো।
তুমি ছোট মানুষ, ওই ঘোড়ায় উঠলে পড়ে যাবে। হ্যাঁ?
না, আমি পড়বো না, আমি উঠবোই উঠবো।
এ তো দেখি মহা মুশকিল, এখন কি করা যায়? আইডিয়া, ওই তো রাস্তার পাশে সুন্দর একটি কাঠ পড়ে যায়, এই কাঠটা বাসায় নিয়ে যাই, এটা দিয়ে আমি মিমির জন্য সুন্দর করে একটি ঘোড়া বানাবো। আমার বোনকে দেখলাম মায়ের সাথে ঘোড়ায় চড়ার জন্য অনেক জেদ করতেছিল, তাই তো চলে আসলাম বোনের জন্য ঘোড়ার গাড়ি বানাতে।
আমি ঘোড়ায় চড়বো, তুমি আমারে নিয়ে চলো।
যে করি এখন, আমি বোনকে অনেক ভালোবাসি, তাই বোনের ছোট ছোট শখগুলো পূরণ করতে আমার খুব ভালো লাগে। তোমরাও যদি আমার মতো বোনের শখ পূরণ করতে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
প্লিজ মা, আমায় নিয়ে চলো না প্লিজ।
এই বান্টি শোন, মিমি না অনেক জ্বালাইতেছে, ওকে একটু বাসায় রেখে আয় তো। Thank you রে। আরে এ কি রাজু, তুমি বাসার মধ্যে এগুলো কি করতেছো? বোনের জন্য একটি খেলনা ঘোড়া বানাইতেছি, বানানোর কাজ শেষ, এবার রঙের কাজটা সেরে নি। হ্যাঁ, তুই না ঘোড়ার পিঠে চড়ার জন্য মায়ের সাথে জেদ করতেছিলি, এই দেখ আমি তোকে খেলনা ঘোড়া বানিয়ে দিছি, অনেক সুন্দর হয়েছে।
সত্যি দাদা, এটা আমারও পছন্দ হয়েছে।
তাহলে আয় চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ভাই বোনের সুন্দর সম্পর্কটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।